খুব ছোট করে এই খবরটা প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকায়, কিন্তু বন্ধুরা, খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে, যেখানে বলা হয়েছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে ষোড়শ অর্থ কমিশনের রিপোর্ট জমা দিলেন কমিশনের চেয়ারম্যান অরবিন্দ পানাগড়িয়া। সোমবার কমিশনের প্রতিনিধিরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও সাক্ষাৎ করেছেন ইতিমধ্যেই। অর্থাৎ ষোড়শ যে অর্থ কমিশন গঠিত হয়েছিল তার রিপোর্ট কিন্তু জমা পড়ে গেল। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে এবং অবশ্যই কমিশনের চেয়ারম্যান পোস্টটি কারেন্ট অ্যাফেয়ার্সে বিভিন্ন চাকরির পরীক্ষায় অবশ্যই দেয়। তো কমিশনের চেয়ারম্যানের নাম হচ্ছে অরবিন্দ পানাগড়িয়া। তো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।